এরই মধ্যে আমরা হাবল স্পেস টেলিস্কোপ এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সম্পর্কে বিস্তারিত জেনেছি। হাবলের উত্তরসূরি জেমস ওয়েবের মূল কাজ হচ্ছে মহাবিশ্বের আরও দূরে এবং গভীরে অর্থাৎ আদি অবস্থা পর্যবেক্ষণ করা ও ছবি তুলে পৃথিবীতে পাঠানো। দূরবীক্ষণ যন্ত্র দুটি একে অপরের পরিপূরক। মূলত হাবলের তোলা ছবি ও জেমস ওয়েবের তোলা ছবি একত্রে বিশ্লেষণ করেই বিশ্বব্রহ্মাণ্ডের একটি সম্পূর্ণ চিত্র পাওয়া যায়। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।